ইনশাল্লাহ আমরা কিন্তু এখন যেটা দিয়ে চেক করা হচ্ছে, ঠিক আছে, যে মাইক্রোফোন দিয়ে চেক করতেছি সে হচ্ছে এই দেখেন চমৎকার একটা প্রফেশনাল বয়া কোম্পানি, ঠিক আছে, এটা বয়া কোম্পানির, এটা হচ্ছে 1000 প্রো।
আসসালামু আলাইকুম দর্শক, যারা প্রফেশনাল স্টুডিও সেটআপ করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই মাইক্রোফোন প্লাস এই যে ইন্টারফেসগুলো, তো এখানে কিছু প্রফেশনাল ইন্টারফেস আছে, ধামাকা ধামাকা প্রাইজে দিব। তো আমাদের সাথে আছে bichitra Jony ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ আমরা আবার চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে অল্প টাকার ভিতরে যে প্রফেশনালভাবে আপনি স্টুডিও করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে দেখা গেছে আপনি কম্পিউটার মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে আপনি এডিট করে ইনশাল্লাহ চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি বের করতে চান এবং প্রফেশনাল লেভেলে ইনশাল্লাহ আপনি গান এবং হচ্ছে আবৃত্তি বলেন এবং হচ্ছে নাতে রাসুল বলেন তৈরি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আমি কিছু শর্টকাটে একদম অল্প সময় নিব আপনাদের কাছ থেকে, কিছু আমি অডিও কার্ড দেখাবো। যেমন হচ্ছে এটা একটা অডিও কার্ড, এটা হচ্ছে মাওনো ব্র্যান্ডের একটা অডিও কার্ড। হ্যাঁ, মডেলটা হচ্ছে C2 একটা অডিও কার্ড। তো ইনশাল্লাহ এই অডিও কার্ডটা সম্বন্ধে গুগলে যেমন হচ্ছে দেওয়া আছে এবং ইউটিউবেও ইনশাল্লাহ ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
এটা কি অডিও ইন্টারফেস?
হ্যাঁ, অডিও ইন্টারফেস। তো সবার আগে আমরা পাবো হচ্ছে চমৎকার একটা আপনার ইয়া পাবো, সেটা হচ্ছে আপনি ইউজুয়াল একটা গাইড পাবো। তো ইনশাল্লাহ এই গাইডটা আপনারা ফলো করতে পারেন কীভাবে কানেক্ট করতে হবে সেটার জন্য। তো ইনশাল্লাহ যে আপনি সাউন্ড কার্ডটা একটু দেখাই দেই, সেটা হচ্ছে যে চমৎকার একটা সাউন্ড কার্ড, ঠিক আছে, মাওনো ব্র্যান্ডের। এটা একটা পোর্ট আছে, শুধু এক্সকেলারের একটা পোর্ট আছে ভাই, এটা একটা পোর্টের।
একটা পোর্ট
হ্যাঁ, জাস্ট হচ্ছে এটা সম্বন্ধে কিছুই বলার নাই, 100%।
ভাই, এটা 48 ভোল্টেজ আছে, ফ্যান্টম পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই আছে, কেন অডিও কার্ড মানে হচ্ছে 48 ভোল্ট থাকতেই হবে ভাই। কেন দামি মাইক্রোফোনগুলো যেমন হচ্ছে নিউম্যান বলেন, যেমন হচ্ছে boya microphone বলেন, যেমন হচ্ছে রোড NT1 বলেন, যাই বলেন না কেন 48 ভোল্ট ছাড়া চলবে না ভাই।
জি ওকে ওকে ভাইয়া।
ইনশাল্লাহ এটি প্রফেশনাল কাজ করতে পারেন। তো ইনশাল্লাহ এটার প্রাইস আমরা দিয়েছি যা হলো একটা অফার প্রাইসে রেখেছি আমরা, এটা হচ্ছে আপনার 6500 টাকা, 6300 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, 300 টাকা দিয়ে নিতে পারবেন।
ভাই এটা প্রাইস দিচ্ছেন কত টাকা? 6500 টাকা, 6300 টাকা আজকের এই ভিডিওর উপলক্ষে।
হ্যাঁ, কিন্তু ভাই একটা বলবো স্টক কিন্তু সীমিত, সীমিত প্রোডাক্ট, একদম সীমিত, ঠিক আছে।
ওকে, স্টক সীমিত। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে বয়া দেখাবো ভাই, বয়া বুঝছেন, বয়া AM1, হ্যাঁ চমৎকার, এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
AM1।
এটা একটা চমৎকার একটা অডিও ইন্টারফেস। তো ইনশাল্লাহ এটা হচ্ছে 2x2, দুইটাই কিন্তু এক্সেলার পোর্ট আছে, দুটি এক্সেলার পোর্ট আছে। প্লাস হচ্ছে এটার গেন কিন্তু এটা, এটার গেন কিন্তু এটা। এটা সম্বন্ধে অবশ্যই গুগল এবং ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে এটা সেটিং করতে হয়।
ওকে জি ভাইয়া,
তো এই সময়ের জন্য ইনশাল্লাহ আমরা বলতে পারতেছি না, যে জাস্ট হচ্ছে আপনি ক্যাটালগ পাবেন এবং ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
জি
এটা অবশ্যই 2 ইয়ার্স ভাইয়া, এই যে 2 ইয়ার্স ওয়ারেন্টি, হ্যাঁ 2 বছর পাবেন।
ভাইয়া, এটা কি আর ওয়ারেন্টি আর থাকছে? 2 ইয়ার্স ওয়ারেন্টি। ওকে ওকে
2 বছর আপনারা এটা ওয়ারেন্টি পাবেন, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া।
ভাই, এটা প্রাইস দিচ্ছেন তাহলে কত টাকা?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা দিয়েছি হলো 8500 টাকা ভাই।
8500 টাকা।
হ্যাঁ, 8500 টাকা দিয়েছি।
ভাই আজকে ভিডিও উপলক্ষে একটা ধামাকা অফার দেন,
আচ্ছা, ইনশাল্লাহ ভিডিও উপলক্ষে ধামাক্কা অফারটা হচ্ছে যারা আসবেন তারা 8200 টাকাতে নিতে পারবেন, 8200 টাকাতে নিতে পারবেন ইনশাল্লাহ।
8200 টাকা। ওকে ওকে, আমরা প্রত্যেকটার কিন্তু সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখিয়ে দেবো। হ্যাঁ, কেন হচ্ছে একটু যদি সময় আমাদের থাকে, যতটুকু সময় থাকে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওকে ওকে, নেক্সট আছে
আরেকটা এই যে এইটা হলো খুব হট একটা আইটেম ভাই, এটা হলো টোগা ব্র্যান্ডের, ঠিক আছে?
জি টোগা
একদম 6 মান্থের একটা ওয়ারেন্টি আছে। এটা হট একটা আইটেম। এটার মডেলটা হচ্ছে E22, E22 hot item.
E22,
এই জন্য বললাম এই আইটেমটা অনেক চলে এখন ভাই, অনেক অনেক চলে।
অনেক চলে।
সবাই যারা হচ্ছে নিচ্ছে এবং প্রাইস হলো কম, তারা হচ্ছে ইনশাল্লাহ সবাই এটা ইউজ করতেছে। যারা যারা দামি দামি আগে সাউন্ড কার্ড ইউজ করতো তারাও ইনশাল্লাহ এটা নিচ্ছে। যারা প্রাথমিক অবস্থায় কাজ করবেন আমি বলবো অবশ্যই তারাও এটা সংগ্রহতে রাখতে পারেন। তো ইনশাল্লাহ এটা কিন্তু দুইটাই আপনি এক্সেলার পোর্ট পাচ্ছেন, ঠিক আছে? এটার গেন হচ্ছে এটা, এটার গেন হচ্ছে এটা, এটা হচ্ছে হেডফোনের, আর এটা হচ্ছে স্পিকারে, যেটা আউট যদি যারা স্পিকার ইউজ করবে মনিটরে এটার জন্য।
জি জি, আর পিছনে কি কি আছে?
আর এই যে পিছনে যেটা আছে দুইটা সিস্টেম আছে, যে আপনি 5 ভোল্টে এটাও চালাতে পারবেন, এটাও চালাতে পারবেন। তো এটার সাথে অলরেডি কেবল এটা দিয়ে দিচ্ছে তারা, ইনশাল্লাহ এই কেবলটা দিয়ে দেখ প্লে অ্যান্ড প্লে ভাই।
জি জি, ওকে
এটা কোনো সফটওয়্যার টফটওয়্যার কিছু লাগবে না, ডাইরেক্টই চলবে। আর এটা হচ্ছে আপনার 48 ভোল্টের জন্য, আর হলো স্টুডিও মনো এটার জন্য, এটা হলো হেডফোনের জন্য, এটা হলো পিসির জন্য।
ওকে
তো ইনশাল্লাহ এটা সম্বন্ধে ইউটিউবে আমাদের ভিডিও দেওয়া আছে, অবশ্যই যদি E22 লেখেন এটা ভিডিওটা পেয়ে যাবেন।
ওকে
হ্যাঁ, 4300 টাকা দিচ্ছি ভাই, এটা 4300 ধামাকে একটা অফার ভাই, ঠিক আছে?
ওকে, 4300 টাকা, একদম ধামাকা অফার। ওকে
আর এটা সম্বন্ধে ভাই কিছুই বলার নেই ভাই, কারণ কি জানেন, এটা হলো স্কারলেটের, হ্যাঁ স্কারলেটের 2x2, এটা থার্ড জেনারেশন।
জি, থার্ড জেনারেশন
যারাই ইনশাল্লাহ নিতে চান, এটা কিন্তু আপনার অফিসিয়াল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
অফিসিয়াল।
হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা খুলে দেখাইলাম না এই কারণে, এটা হচ্ছে ইনটেক একটা প্রোডাক্ট, তো এই জন্য এটা খুলে দেখাইলাম না। তো ইনশাল্লাহ যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সেই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটা বলে দিই ইমরান ভাই, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট Baitul Mokarram 34 নম্বর শপ হচ্ছে আমাদের। যদি 1 নম্বর গেট দিয়ে আসেন অবশ্যই উত্তর সাইড দিয়ে আসতে হবে, যদি 6 নম্বর গেট দিয়ে আসেন দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। যদি চিনতে কষ্ট হয় আমাদের লোক আছে ইনশাল্লাহ, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে।
ওকে ভাইয়া,
তো আমি একটা বলবো যেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করবেন। তো ইমরান ভাইয়ের একটা ইচ্ছা ছিল যে একটু সাউন্ড কোয়ালিটি একটু দেখার জন্য ভাই, হ্যাঁ আমরা কি একটু দেখাবো সাউন্ডটা?
জি ভাইয়া,
আচ্ছা আসেন একটু আমরা সাউন্ডটা একটু দেখাই। ইনশাল্লাহ আমরা কিন্তু এখন যেটা দিয়ে চেক করা হচ্ছে, ঠিক আছে, যে মাইক্রোফোন দিয়ে চেক করতেছি সে হচ্ছে এই দেখেন চমৎকার একটা প্রফেশনাল বয়া কোম্পানি, ঠিক আছে? এটা বয়া কোম্পানির, এটা হচ্ছে 1000 প্রো, 1000 একটা প্রো।
1000।
এই দেখেন, এই যে মাইক্রোফোনটি দেখাই, এটা কিন্তু ভাই একটা বৈশিষ্ট্য কি জানেন, এটা কিন্তু তিনটা মোডে আপনি কাজ করতে পারবেন, তিনটা মোডে। এই দেখেন, এই একটা মোড, ঠিক আছে, 1 2 3, এই জায়গায় একটা মোড, তারপর এই যে একটা মোড, চাইলে এটা চারদিকে হবে। এই যে এখন একটা শব্দ পাচ্ছেন, এখন কিন্তু আরেকটা শব্দ পাচ্ছেন। তো আপনারা চাইলে ইচ্ছা মতো এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর আমরা যে সাউন্ড কার্ডটা, অডিও কার্ডটা এই ইউজ করতেছি সেটা হচ্ছে আপনার টোগা ব্র্যান্ডের একটা আপনার কার্ড ইউজ করতেছি। এই যে টোগা ব্র্যান্ডের E22 মডেলটা, E22, হ্যাঁ, E22 মডেলটা ইউজ করতেছি। তো অবশ্যই এটা সাউন্ড কোয়ালিটিটা আপনারা দেখতেছেন যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন বা শুনতে পারতেছেন অবশ্যই। তো ইনশাল্লাহ আমি বলবো যারাই কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে এবং সাউন্ড কোয়ালিটি চেক করে তারপরে কিনবেন ভাই, অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, একদম ফুল স্টুডিও।
একদম ফুল স্টুডিও একটি।
যারা হচ্ছে ফুল স্টুডিওতে কাজ করতে চান বা অল্প বাজেটের ভিতরে একটা প্রোডাক্ট চাচ্ছেন, আমি বলবো ইনশাল্লাহ আপনারা এই মাইক্রোফোন ইউজ করতে পারেন। বা হচ্ছে এটার কিন্তু আরেকটা ভার্সন আছে, হ্যাঁ, সেটা হচ্ছে 1000, এটা যেমন 1000 প্রো, আর আরেকটা ভার্সন হচ্ছে এটা হচ্ছে বয়া 1000, এটা হচ্ছে বয়া 1000, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। আবার হচ্ছে আরেকটা আছে আপনার নিউম্যানটা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আপনি একটা আছে টোগা ব্র্যান্ডের UX87, যেটা টোগা ব্র্যান্ডের, ওইটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আগে জানবেন, শুনবেন, দরকার পড়লে এনে চেক করে নেবেন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা চেক করে নেবেন। হ্যাঁ, শুধু প্রোডাক্টটা দেখলেই হবে না। আমার একটাই কথা, সেটা হচ্ছে কষ্টের টাকাটা কিনবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে অবশ্যই নেবেন। আমরা এই কষ্ট করার উদ্দেশ্যে একটা, যে ইমরান ভাই একটা কথাই বলে আমাদেরকে, ভাই আমার কাস্টমাররা যারা নিবে তারা কিন্তু অবশ্যই দূর দূরান্ত থেকে নিবে, তারা যে সাউন্ড কোয়ালিটিটা দেখতে পারে যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে। তো ইনশাল্লাহ আমরা ভিডিও আর বড় করব না। আমিনুল আহমেদ জনি অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের ঠিকানাতে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও বেশি বড় করবো না। আমিনুল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে সেই মাইক্রোফোনটা, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।